সারা বছরই তো লুচি দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে তরকারি খাই, গরমকালে নাই কাঁচা আমের আচার দিয়েই রুটি লুচি পরোটা খাবো। আর এই আচারটা কিন্তু রুটি লুচি পরোটা খাওয়ার জন্যই তৈরি। দেখে কি মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে? তার জন্য দুটো আম নিয়েছি, কারণ এখনও অনেক দিন কাঁচা আম থাকবে, শেষ হলেই আবার বানিয়ে নিতে পারবো। কাঁচা আমের মাথার দিকটা কেটে জলে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো, যাতে কষটা বেরিয়ে যায়। 10 মিনিট পর কাঁচা আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটু মোটা করেই খোসাগুলো ছাড়াচ্ছি, নাহলে কোষও হবে, তাই আমের খোসাগুলো একটু মোটা করেই ছাড়িয়ে নেব। আমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর গ্রেটারের বড় দিক দিয়ে গ্রেট করে নেব, ছোট দিক দিয়ে গ্রেট করব না, তাহলে একদম মিলিয়ে যাবে। একটু বড় দিক দিয়েই গ্রেট করে নিচ্ছি। এই যে গ্রেটারের বড় দিকটা, সেই বড় দিক দিয়েই গ্রেট করে নিচ্ছি। আবারও বলছি, এইভাবে একবার হলেও অল্প করে আমের আচারটা বানিয়ে রাখবেন, দেখবেন রুটি লুচি পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। সবগুলো আম গ্রেট করা হয়ে গেছে, যেটুকু বাকি আছে সেইটুকু আমি গ্রেট করে নিচ্ছি। আমগুলোর মধ্যে আটি হয়ে গেছে, তাই একটু গ্রেট করতে সময় লাগছে। এবার এই আমের মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী চিনি, কারণ আম কেমন টক হবে কিংবা কতটা টক হবে সেটা নির্ভর করছে আমের ওপর, তাই পরিমাণ বুঝেই চিনিটা দিতে হবে। চিনি দিয়ে খুব ভালো করে মাখিয়ে প্রায় আধ ঘন্টা মতো রেখে দেবো, যাতে চিনিটা ভালো করে গলে যায়। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই আমটা হালকা হালকা হলুদ হতে শুরু করে দিয়েছিল, তাই জন্য বেশি চিনির দরকার পড়লো না। আর একদম যে মিষ্টি হবে এই আচারটা তাও না, টক ঝাল মিষ্টি একটা স্বাদ আসবে। আধ ঘন্টা পর ঢাকনাটা খুলে নিলাম, চিনি পুরোপুরি গলে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দেবো, আর আচারটা কিন্তু পুরোটাই তেল ছাড়া হবে। কড়াই বসিয়ে দিলাম, এবার আমের মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো জাল দিয়ে নেব। আস্তে আস্তে জাল হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা এলাচ, দুটো দারচিনি স্টিক। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চিনির বদলে গুড় দিয়েও কিন্তু আচারটা করা যেতে পারে, একই প্রসেস, যে গুড় দিয়ে আগে আমটা মাখিয়ে রাখতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্য খুব সুন্দর একটা কালার আসছে। কেউ যদি গুড় দিয়ে করতে চান তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো জাল দিয়ে নেব।
কি করে বুঝবো যে আচারটা হয়ে গেছে? চিনির শিরাটা এরকম দু আঙুলের মাঝখানে নিয়ে যদি দেখি যে একতারা শিরা উঠছে, তাহলে বুঝতে হবে যে আচারটা হয়ে গেছে। এখনও কিন্তু একতারা শিরাটা ওঠেনি, তাই আরও কিছুক্ষণ মতো জাল দিয়ে নেব। এই ছোটো এলাচ আর দারচিনির জন্য একটা সুন্দর ফ্লেভার আসে। এখন কিন্তু আচারটা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন একতারা শিরাটা উঠতে শুরু করে দিয়েছে। এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা কাচের বয়ামে ভরে রাখবো। এইভাবে আচারটা তৈরি করে রাখলে সারা বছরই কিন্তু ভালো থাকে। মাঝে মধ্যে একটু রোদ দিতে হবে। এবার ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, তাহলে তৈরি হয়ে গেল রুটি লুচি পরোটা খাওয়ার জন্য আমের টক ঝাল মিষ্টি আচার। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।